নমস্কার, আমি অর্ণব বিশ্বাস, Avishek Nag Consultancy আমি অ্যাজ আ এগ্রিকালচার কনসালটেন্ট হিসেবে রয়েছি। তো শীতের মরশুম, রবি ফসল খুব শিগগিরই জমিতে চাষিরা রবি ফসলের উপর কাজ করা শুরু করবে। আমার পেছনে পুরো জমি শুদ্ধ ধান অলমোস্ট রেডি, কাটার কাজ চলছে। তো এরপর রবি ফসলের কাজ শুরু হবে। তো রবি ফসলের মধ্যে খুব ইম্পর্ট্যান্ট একটা ফসল নিয়ে আজকে আমি আলোচনা করব, যেটা ওয়েস্ট বেঙ্গল তথা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে বিভিন্ন রকম ভ্যারাইটির ওপরে কাজ হয়, সেটা হচ্ছে পেঁয়াজ। তো পেঁয়াজ চাষ একদিক থেকে বলা যায় খুব কমপ্লিকেটেড একটা চাষ, আবার আরেক দিক থেকে বলা যায় যদি ঠিকঠাকভাবে ম্যানেজ করা যায় তো 1 একর অর্থাৎ 3 বিঘা জমি থেকে কিন্তু প্রায় 20 কুইন্টাল 25 কুইন্টাল পর্যন্ত পেঁয়াজের প্রোডাকশান আমরা বের করতে দেখেছি এবং বেরও করেছি। তো সেক্ষেত্রে পেঁয়াজ চাষ এবং পেঁয়াজের ডিমান্ড ক্রমশ কিন্তু ইন্ডিয়াতে, পশ্চিমবঙ্গে এবং যেহেতু ভারত থেকে বিভিন্ন দেশে আমরা এক্সপোর্ট করি, ডিমান্ড কিন্তু সারা বছর কম বেশি থাকে। এবং মরশুম ওয়াইজ পেঁয়াজের দাম হেরফের হয় বাজারে। যেমন এখন বর্তমানে পেঁয়াজের দাম অনেকটাই কম, 20 টাকা 25 টাকা এরকম যাচ্ছে। এবং বছরের এমন অনেক সময় আসে যেই সময় আমরা দেখি পেঁয়াজের দাম আকাশ ছোঁয়া হয়ে যাচ্ছে, 80 টাকা 90 টাকা তার উপরেও উঠতে দেখেছি। তো ঠিক করে ম্যানেজমেন্ট করে যদি পেঁয়াজ চাষ করা যায় এবং আমরা যদি কোল্ড স্টোরে রেখে মার্কেটের ডিমান্ড সাপ্লাই ওয়াইজ পুরো ব্যাপারটাকে বুঝে ঠিক সময় মার্কেটিং করতে পারি, সেক্ষেত্রে কিন্তু খুব অল্প জমিতে অর্থাৎ 1 বিঘা 2 বিঘা 3 বিঘা বা একরের হিসাবেও যদি ধরা হয়, সেক্ষেত্রে কিন্তু খুব ভালো একটা প্রোডাকশান এনে লাভবান হওয়া যেতে পারে। তো পেঁয়াজ চাষের ক্ষেত্রে বেসিক যে জিনিসপত্রগুলো রয়েছে তার মধ্যে জমি তৈরি, বিভিন্ন পোকামাকড়ের অ্যাটাক, থ্রিপসের অ্যাটাক, ফাঙ্গাল ইনফেকশান, এই জিনিসগুলো কিন্তু খুব ভালোভাবে মেনটেন করাটা প্রয়োজন পড়ে, যেটা ঠিক করে মেনটেন না করলে কিন্তু প্রোডাকশানে খুব বড় রকমের এফেক্টও দেখতে পাওয়া যায়। যেখানে আমি বললাম 3 বিঘা জমি অর্থাৎ 1 একর জমিতে প্রায় 20 কুইন্টাল মতো প্রোডাকশান আনা যায়, এই ঠিকঠাক ম্যানেজমেন্টের অভাবে বা যদি পেস্টের অ্যাটাক হয়, সেক্ষেত্রে কিন্তু প্রোডাকশান 5 টনও টেনে টুনে আনাটা মুশকিল। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে প্রপার ম্যানেজমেন্ট, জমির পরিচর্যা, জমি তৈরি করা, এগুলো কিন্তু প্রচণ্ড গুরুত্বপূর্ণ হয়ে পড়ে। যেমন অ্যাজ অ্যান এক্সাম্পল আমি এটা বলতে পারি, আমার পেছনে একটা জমি সবে চাষ দেওয়া হয়েছে। তো এখানে কিন্তু একটা বেড মেনটেন করে একটা লাইন বানানো হয়েছে, যেটার মেজারমেন্ট একটু অন্যরকম আছে। এখানে গাজর চাষের জন্য করা হয়েছে, পেঁয়াজের থেকে একটু আলাদা হয় বেডটা। পেঁয়াজের ক্ষেত্রে কিন্তু এর থেকে আরেকটু সরু হয় বেডটা, আর তার সাথে সাথে এই যে দুপাশের আলগুলো যেরকম করা রয়েছে এরকম থাকে না। তো আমরা পেঁয়াজের ক্ষেত্রে বেসিক্যালি 5 থেকে 6 ফুট চওড়া বেড যথেষ্ট, এবং যেই বেডগুলো হয় সেই বেডগুলোর উচ্চতা কিন্তু খুব বেশি হওয়ার প্রয়োজন পড়ে না। যেমন আমরা বেগুন বা টমেটো এই ধরনের যে ফসলগুলো, এগুলোতে কিন্তু বেডটা একটু উঁচু করার প্রয়োজন পড়ে, কিন্তু পেঁয়াজের ক্ষেত্রে সেটার প্রয়োজন পড়ে না। নর্মাল জমির যে সারফেস থাকে সেই সারফেসের হাইটে অথবা 2-5 ইঞ্চি হাইট মেনটেন করেই পেঁয়াজের মোটামুটি বেড প্রিপারেশন পসিবল। কিন্তু জমিটাকে খুব ভালো করে চাষ দেওয়া এবং 12 থেকে 14 ইঞ্চি ডিপ করে চাষ দেওয়া, এটা কিন্তু খুব দরকার। কারণ পেঁয়াজের যে গ্রোথটা সেটা কিন্তু মাটির নিচে হয়। তো মাটিটাকে আমরা যত ভালোভাবে ট্রিট করব, তো তত ভালো আমরা প্রোডাকশান কিন্তু একটা চাষ থেকে নিতে পারি। 1 একর অর্থাৎ 3 বিঘা জমিতে যদি আপনি পেঁয়াজ চাষ করেন, সেখান থেকে কতটা পরিমাণ রেভিনিউ আপনি জেনারেট করতে পারেন? তো শুরুতে যদি ইনভেস্টমেন্টের কথা বলি, প্রতি বিঘাতে 1 কেজি মতো করে আমাদের সিডের প্রয়োজন হবে। সেক্ষেত্রে 3 বিঘাতে 4000 টাকা করে যদি কেজি ধরা হয়, 12,000 টাকা সিডের জন্য গেল। বাকি ফার্টিলাইজার, পেস্টিসাইড, লেবার কস্ট, জমি চাষ করার জন্য বাকি যে প্রয়োজনীয় জিনিসপত্রগুলো লাগে সেগুলো, এছাড়া ইরিগেশন অর্থাৎ জলের যে খরচা, এইসব মিলিয়ে মোটামুটি 30 থেকে 40 হাজার টাকা মতো একটা খরচ একজন চাষির হতে পারে। তো 30 থেকে 40 হাজার টাকা ইনভেস্ট করে আপনি টোটাল যে পেঁয়াজের গ্রোয়িং সিজন সেটা হচ্ছে 130 দিন মাঠে সময় লাগে একটা পেঁয়াজের পুরোপুরি গ্রোথ নিতে। এবং বীজতলায় যে চারা তৈরির ক্ষেত্রে মোটামুটি 40 থেকে 45 দিন, অথবা খুব ভালো কোয়ালিটির চারা বের করতে গেলে 50 দিন। তো টোটাল আমার 180 দিন মতো টাইম লাগছে বীজ থেকে পেঁয়াজের পুরোপুরি প্রোডাকশান বের করতে। তো 180 দিনে আমাদের মোটামুটি 40,000 টাকা মতো খরচা, এবং ঠিকঠাক ম্যানেজমেন্ট করতে পারলে কিন্তু প্রতি একরে পেঁয়াজের প্রোডাকশান আমরা 15 থেকে 20 টন অবধি তুলতে পারি। তো 20 টাকা করেও যদি আমরা মার্কেট প্রাইস ধরি, সেক্ষেত্রে 15 কুইন্টাল যদি প্রোডাকশান হয় সেক্ষেত্রে প্রায় 3 লাখ টাকা, এবং যদি 20 কুইন্টাল অবধি প্রোডাকশান তোলা যায় সেক্ষেত্রে প্রায় 4 লাখ টাকা মতো রেভিনিউ জেনারেট করা সম্ভব। এবার আমি টোটাল হিসাবটা বললাম 20 টাকা কেজি মার্কেট প্রাইসের ওপর। এবার যদি কেউ পেঁয়াজটা প্রোডাকশান করার পরে ইল্ড থেকে হারভেস্ট করে তোলার পর যদি কেউ স্টোর হাউসে 2-3 মাস বা 5 মাস 6 মাস যদি স্টোর হাউসে রেখে তারপর যখন পেঁয়াজের দামটা মার্কেটে ঠিকঠাক রয়েছে 30 টাকা 40 টাকা 50 টাকা, সেই সময় যদি মার্কেটে ছাড়ে, সেক্ষেত্রে কিন্তু আপনারা নিজেরাই হিসাব লাগিয়ে দেখতে পারেন যে কী পরিমাণ ইনকাম জেনারেট করা সম্ভব এটা থেকে। তো ওভারঅল এটাই। আর আরও একটা বিষয়, সেটা হচ্ছে পেঁয়াজের ক্ষেত্রে কিন্তু ভ্যারাইটিটা নির্বাচন করাটা খুব ইম্পর্টেন্ট। যে আমি লোকাল কোনো একটা জাত বা ভ্যারাইটির ওপর কাজ করলাম, সেখান থেকে আমি এক্সপেক্ট করছি 20 টন প্রোডাকশান নিয়ে আসবো, এটা কিন্তু পসিবল নাও হতে পারে। লোকাল ভ্যারাইটিতে কাজ করলে হয়তো ম্যাক্স 5 থেকে 10 টন 12 টন অবধি প্রোডাকশান আনা যায়। এর বেশি আনতে গেলে অনেক বেশি পরিশ্রমের প্রয়োজন, আর সেটা কতটা যুক্তিযুক্ত সেটাও আমি বলতে পারবো না। তো ভালো ভ্যারাইটির ওপর কাজ করাটা খুব দরকার। নাসিকের কিছু ভ্যারাইটি আছে যেগুলো খুব ভালো। এছাড়াও আমাদের ওয়েস্ট বেঙ্গলের সুখসাগর যে ভ্যারাইটিটা, এটাও কিন্তু খুব পপুলার, এটার উপরেও যথেষ্ট কাজ হয়। এছাড়াও ভীম শক্তি বলে একটা ভ্যারাইটি আছে যেটা খুব ভালো প্রোডাকশান দেয় এবং শেলফ লাইফ অর্থাৎ স্টোরেজের ক্ষেত্রে কিন্তু প্রায় 6 মাসের ওপর এই ভীম শক্তি যে ভ্যারাইটিটা, এটাকে স্টোর করা যেতে পারে। তো এই ধরনের ভালো ভ্যারাইটি নিয়ে যদি কাজ করা যায়, আমি এরকমও দেখেছি 1 একর জমিতে প্রায় 25 টনের কাছাকাছি প্রোডাকশান নিয়ে এসছে। তো ঠিকঠাক ম্যানেজ করলে কিন্তু প্রোডাকশান আনা সম্ভব। তো এই ছোট ছোট জিনিসগুলো মাথায় রাখলে আপনারা কিন্তু পেঁয়াজের চাষ করে খুব ভালো একটা প্রোডাকশান এনে লাভবান হওয়া যেতে পারে। আজকের জন্য এটুকুই। এরপর দেখা হবে আবার অন্য কোনো টপিক নিয়ে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নমস্কার।